সব বাজার চলে আসছে, টাটকা টাটকা সবজি। এটা পালং শাক, কি সুন্দর। পূজার জন্য ফুল নিয়ে আসছে। এই আমার শাশুড়ি মা পান খায়, তার জন্য পান। এই মূলা আছে, পেঁপে টেপে আছে। এটা মূলার শাক। আর এটা একটা বক ফুল, কি সুন্দর বক ফুল না, বক ফুল, বক ফুলের বড়া করা, বড়া খাওয়া যায়। অনেকগুলো বক ফুল আনছে। টমেটো, বেগুন, আলু, শাকই আনছে কত রকমের। এটা লাল শাক, বেগুন আর ডিম আনছে। কালকে সব কেটে কুটে যা যা শাশুড়ি মা বলে সেগুলো সেগুলো রান্না করব। টাটকা টাটকা সবজি সব। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো সকাল সকাল আমি বাইরে থেকেই ভিডিওটা শুরু করছি। বাইরে দেখো রোদ্র উঠে গেছে। আমি চলে এসেছি সবজি নিয়ে। সব সবজি টবজি কাটা হবে। এটা পালং শাক, পালং শাকের রসা হবে সব সবজি দিয়ে, পেঁপে টেপে দিয়ে, মূলো, বেগুন সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি হবে। শাক ভাজি আর হবে পাবদা মাছ। এই হচ্ছে আমাদের দুপুরের রেসিপি। আমি সব কেটে কুটে নিয়ে আসছি, এই যে আমি কাটা শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। দুধ জাল দিচ্ছি, গোপালকে দেব, এই জন্য খাঁটি দুধ, এখানে তো খাঁটি দুধটা ভালো পাওয়া যায়। গোপালের জন্য একটু জাল দিচ্ছি, দুবার দেব। জাল দিয়ে আমার স্নান টান হয়ে গেছে, এখন আমি সেবা দেবো গোপালকে। এই দেখো তরকারি কাটা হয়ে গেছে, পালং শাক হবে এটা দিয়ে রসা, শাক ভাজি আর এই যে মাছের জন্য কাটলাম। এখন রান্নার পালা। ডালও আছে, মসুরের ডাল। অনেক কিছু করছে শাশুড়ি মা।
এই দেখো মাছের ঝোল হয়ে গেছে আলু বেগুন দিয়ে, পাবদা মাছ না, পাবদা মাছ।
হুম।
এই যে
শিম আলু চচ্চড়ি।
এটা পালং শাকের রসা সব কিছু দিয়ে।
হুম।
এটা সিম আলু চচ্চড়ি করছো? ও আচ্ছা।
মিষ্টি দিছে।
আর এটা হচ্ছে পালং শাকের রসা।
পুঁই শাক, হ্যাঁ, পালং শাক।
এটা শাক ভাজি হচ্ছে, লাল শাক ভাজি। এটা আজকে আমাদের রেসিপি দুপুরের। গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি। আমি শাড়ি পরছি আজকে, একটু ঘুরে ঘুরে করবো। আর বর তো চলে যাবে, বর চলে গেলে তখন তো আর সব জায়গায় যেতে পারবো না, তাহলে একটু ঘুরে আসি। তো চলো যাই, দেখতে পাবা কোথায় যাচ্ছি। এই দেখো চলে আসছি সুচিত্রা সেনের সেই বাড়িতে, পাবনার, আমাদের ভারতীয় চলচ্চিত্রের নায়িকা। এই যে সেই মহানায়িকা, তার এই বাড়ি এখন জাদুঘর হিসেবে সবাই পরিচিত হয়ে গেছে, পাবনা। চলো যাই ভেতরে। আমি এর আগে একবার আসছিলাম, মানে যত দিন যাচ্ছে তত আরও সৌন্দর্য বৃদ্ধি করছে, খুব ভালো লাগে। আমাদের বাংলাদেশ, ভারত সবারই খুব প্রিয় একটা নায়িকা সুচিত্রা সেন, উত্তম কুমার, কম বেশি ছোট বড় সবাই তাকে চেনে। তার সেই বাড়ি এখন জাদুঘর হিসেবে সবাই দর্শন করে। খুব সুন্দর গাছ টাছ লাগায়, পার্কের মতো করে ফেলছে একদম। কই তুমি ভেতরে টিকিট সিস্টেম না?
আপনারা কি দেখতে আসছেন?
হুম,
দেখতে আসছেন যে এখানে টিকিট সিস্টেম ছিল।
ওই যে ওনাকে বলেন, ওনাকে আমি বলছি কথাটা। এই যে ওনার স্ট্যাচু।
আমরা এর আগে একবার আসছিলাম, তাই না? ঠাকুমার সঙ্গে করে। হ্যাঁ, তোরা যাস না, এদিকে থাক, পরে পরে যা। এটা সুচিত্রা সেন আর মুনমুন সেনের ব্যবহৃত জিনিসপত্র। এটা একটা শোকেস টাইপের, তারা এখানে জিনিসপত্র রাখতো, সেটা কি সুন্দরভাবে সংরক্ষণ করে রাখছে। আর এখন এদিকে হচ্ছে বাড়ির ভেতরটা। বাবা গেছে ওদিকে যা। বাড়ির ভেতরটা দেখো সুন্দর, সেই আমলের বাড়ি। এদিকে অনেক সার্ভেন্ট রুম টুম ছিল হয়তো।
এখন এইসব। তারপরে এদিকে আরও ঘর, কি বিশাল বড় ঘর, কত সুন্দর ছিল বাড়িঘর। এদিকে লম্বা বারান্দা, সম্ভবত এদিকে কিচেন টিচেন হয়তো ছিল। এদিকে উঠান, বড় উঠান, গাছপালা এখনো আছে সব, সেই আমলের সব গাছপালা, কাঁঠাল গাছ এটা বেশ পুরাতন দেখে বোঝা যাচ্ছে। এদিকে আর একটা ঘর, বেশ বড়। এখানে পাঠশালা টাইপের মনে হচ্ছে, এখানে যেহেতু একটা ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে, সম্ভবত সে আমলে এখানে হয়তো কোনো স্কুল টাইপের বোর্ড দেখতে পাচ্ছি। হয়তো এখানে বাচ্চারা, পরিবারের বাচ্চারা হয়তো পড়াশোনা করতো, কিংবা আশেপাশে বাচ্চা কাচ্চারা হয়তো এখানে এসে পড়াশোনা করতো। এই যে এখানে একটা, এদিকে আরও ঘর আছে, এগুলো বন্ধ আছে। এই সাইডে আর একটা ঘর, এইদিকে আর একটা ঘর আছে, অনেকগুলো ঘর বাবা। এটাও বিশাল বড়, কত বড় বাড়ি, লম্বা বারান্দা, সে আমলের, ভীষণ ভালো লাগে। কারেন্ট চলে গেছে। এখানে তার সমস্ত ছবিগুলো সাজানো আছে, তার পরিবারের। উত্তম কুমার সহ। কারেন্টটা চলে গেছে। তার বিভিন্ন বয়সের ছবি এদিকেও আছে, এদিকেও একটা ঘর। এগুলো সামনের দিকে ঘর, সম্ভবত ড্রয়িং রুম এই টাইপের।
বন্ধুরা, তোমাদের কেমন লাগছে এই জায়গাটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে, একটা ঐতিহাসিক স্থান। পাবনাতে আসলে মাঝে মাঝে আসার চেষ্টা করি, খুব ভালো লাগে এই জায়গাটা। এই সাইড দিয়ে ভেতর দিয়ে আসার জায়গা, প্রবেশদ্বার। তো আমরা একটু দেখি, তারপরে আসছি। এগুলো ওয়াল আলমারি, এগুলো আগেকার যুগে ভীষণ দেখা যেত, এখন কম দেখা যায় এগুলো। এই সাইড দিয়ে বের হয়ে যাওয়া, বাইরের পোর্শনটা আছে। ভীষণই সুন্দর বাড়িটা। এই যে প্রবেশদ্বার এই সাইড দিয়ে একটা, তিন সাইড দিয়ে বাড়িতে ভেতরে যাওয়ার প্রবেশ। ওই সাইডে আরও আছে ওনার বাড়ি। ওই সাইডটা সম্ভবত পরিত্যক্ত দিকে, আর মনে হয় যাওয়ার মতো অবস্থা নাই, বেশি ধ্বংস অবশেষ হয়ে গেছে। এদিকে ওইদিকে আরও আছে, পেছন সাইডটা। তো বন্ধুরা, তোমাদের না সেই স্ট্যাচু খুবই সুন্দর, জীবন্ত একদম।
ওদের সব পরিবারের সবাই। এই দেখো তিন বোন, রমা, সুচিত্রা, রুনা ও উমা, ছোটবেলার সব। আমি জানি না কে কোনটা। তারপরে এই দেখো মেয়ের মুনমুনের বিবাহতে সজীব কুমার, সুচিত্রা সেন ও অন্যান্যরা। এই দেখো, এই যে সুচিত্রা সেন, এই যে মেয়ে মুনমুন আর জামাতা। এই যে পেছন দিকে, পেছনের সারিতে বাম দিক থেকে বাবা, ঠাকুমা ও মা। এই তো সপরিবারে সব। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যে যেখানে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের মতো টাটা, বাই বাই। তুলসী তারা।